বন্ধুরা, সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ নববর্ষ। আর আজকে আমি পায়রাগুলোকে একটু তাড়াতাড়ি ছাড়লাম সকালের দিকে, কারণ কালকে রাত্রেও কিন্তু আমাদের এখানে খুব ঝড় বৃষ্টি হয়েছে। আগের দিনও একটা ভিডিও আপলোড করেছিলাম, তার আগের দিনও কিন্তু আমাদের এখানে খুব ঝড় বৃষ্টি হয়েছিল। তো আজকেও কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে। তো আজকে আমার পায়রাগুলোকে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর আজকে আমি আমার বাড়ির একটা পুরনো পায়রা আবার রিটার্ন নিয়ে এসেছি, যে পায়রাটাকেও আজকে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটাকেও স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো। তো আমি কিন্তু সকালবেলাতে আজকে পায়রা উড়িয়েছিলাম, যার মধ্যে আমার এই সাদা পায়রাটা আজকে মোটামুটি প্রায় 3.5 ঘন্টার উপর উড়েছে। এই যে কিছুক্ষণ আগে নামলো পায়রাটা, একবার তোমাদের দেখাই। এই যে এইটা, এই যে এই পায়রাটা সকাল 5:30টার সময় উড়িয়েছিলাম, তো কিছুক্ষণ আগে নেমেছে। যাক ছেড়ে দিই। আর এর জোড়াটা ডিম পেরেছে, আমার বাড়িতে নতুন জোড়া দিয়েছি আমি। এই যে, কারণ ওর জোড়াটা যেহেতু আমার কাছ থেকে আগেই হারিয়ে গেছিলো, তাই আমি এর জোড়াটাও কয়েকদিন আগে হারিয়ে গেছিলো, তাই এইটা যেহেতু মেয়ে পায়রা তাই ওই ছেলেটার সঙ্গে এর জোড়া দিয়েছে। এই যে ডিমও পেরেছে। সাদা পায়রাটার সাথে আমি উড়িয়েছিলাম আজকে এই যে আমার এই কালো পায়রাটা, এই যে এই জোড়ার এই যে এই পায়রাটা দেখায় একবার পায়রাটা তোমাদের। এই যে এই পায়রাটা একেও আমি আজকে উড়িয়েছিলাম, এ ঘন্টা দেড়েক উড়ে নেমে গেছিলো আজকে, কারণ সকালের দিকে একটু আকাশের ওয়েদারটা মেঘলা ছিল, যার কারণে এই পায়রাটা নেমে পড়েছিল। কিন্তু আমার এই সাদাটা আমি যেই দিনই ওড়াই সেই দিনই ও ভালোই দম করে ওড়ায়, ওই যে ওই সাদাটা। যাই হোক, আর এদিকে খাঁচার মধ্যে আমি যে পায়রাটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তার আগে দেখো আমি দুই পেয়ার সবুজ করেছি। এটা হলো আমার বাড়ির বাচ্চা পেয়ার, আর এর মা বাবা হচ্ছে এই যে, মানে এই ধাড়ির বাচ্চা হচ্ছে এই পেয়ার। এরাও কিন্তু বড় হয়ে গেছে, এরাও ডিম বাচ্চা রানিং, কিন্তু এখন আমি খাঁচায় কোনো ডিম রাখছি না। আর এদিকে আছে আমার এই যে জাকতিলে জোড়ার, তো এই ছেলেটার বাজিটা একবার তোমাদের দেখাই। এই পায়রাটার যদি বাজি করে অবশ্যই তোমাদের দেখাই। এই যে দেখো শীষ ধরে কেমন উঠে বাজি করছে, এই যে। আর এর জোড়াটাও কিন্তু পুরো সেম টু সেম দেখতে। এই যে এই জোড়াটার পরে কাইচি করা আছে আর কি। এই যে এই জোড়াটার পরে কাইচি করা আছে। এই যে এই যে এই যে দেখো, ছাড়ার সাথে সাথে এক জোড়া পুরো জোড়ার বিশাল টান আছে। আর আমি জোড়া দিয়েছি আমার এই যে এই পায়রাটার সঙ্গে সাদাটা জোড়া দেবো ভেবেছিলাম, কিন্তু ওর সাথে আমি যে কালো জাক মেয়ে পায়রাটা দিয়েছি, যেটা আমার বাড়িতে নতুন আনা। আর এদিকে এটা পুরো সেটিং পেয়ার হয়ে গেছে। ওই সাইডে আর একটা নতুন জোড়া দিয়েছি, দেখাই তোমাদের। এই যে এই জোড়াটাও নতুন দেওয়া আছে। এই যে মেদ্দিটা একটু বেলডাঙ্গা গিরিবাজের লাইনের, সাদা চোখের মধ্যে। আর এই মদ্দাটা আমার বাড়িরই বাচ্চা, এটার মা বাবা আমার কাছে এখন বর্তমানে নেই, কিন্তু এই বাচ্চাটা আমার কাছে আছে। আর আজকে সকালে পায়রা তিনটে উড়িয়েছিলাম, যার মধ্যে কিন্তু আমার এই যে এই কালো রঙের বাচ্চাটাও কিন্তু ছিল।
তোমরা এর আগের ভিডিওতে দেখেছো এই বাচ্চাটা কিন্তু ভালোই ওড়ে, আর এই বাচ্চাটাও কিন্তু আমি আজকে উড়িয়েছিলাম। আর বর্তমানে এখন আমার বাড়িতে এই খাঁচায় পায়রা নেই বললেই চলে, আমার এখন খালি এই খাঁচার মধ্যে আছে। তা আমি ওই খাঁচাটা খুলে রাখি, কিছু পায়রা আছে যেগুলো ওই খাঁচায় যায়। আর এইদিকে আর এক জোড়া পায়রা তোমাদেরকে দেখাই। এই যে দেখো, আমার লাল জোড়াটাও আবার ডিম পেরেছে, এই যে। আর এইদিকে সব নতুন সব জোড়া দিয়েছি, সব পায়রায় ডিম পেরেছে, কিন্তু এখন আমি খাঁচায় ডিম ফোটাবো না। এই যে আর এক জোড়া সবুজ আমার বাড়ি, দেখাই তোমাদেরকে। এই যে এটা হচ্ছে, এই যে, আর ছেলেটাকে দেখাচ্ছে, এই যে এক জোড়া। এরা যেহেতু বন্ধুরা নতুন করে আবার জোড়া দিয়েছে, এখন কিন্তু সব খোপে আবার ডিম পেরেছে। এই যে এই খোপে ডিম পেরেছে, এই খোপে ডিম পেরেছে, এই যে এই খোপেও ডিম পেরেছে, প্রায় সব খোপে ডিম পেরেছে। আর এইদিকে আছে যেই পায়রার জোড়াটা আর কি তোমাদেরকে দেখাবো বলেছিলাম, এই যে সেই পায়রার জোড়াটা নতুন, এই যে, এই যে এক জোড়া, এক জোড়া করেছি নতুন আর কি। তো এই জোড়ার এই যে ছেলে পায়রাটা বন্ধুরা, এই যে এইটা আর কি, এই পায়রাটা কিন্তু আমার বাড়িতে এখন এর পরে কাইচি করা আছে, আর এর পর তোলাও আছে, শিরে দুটো করে ডানা আছে। কিন্তু এই পায়রাটা আমার বাড়িতে এককালে জায়গায় দাঁড়িয়ে 30টা বাজি করেছে। এই যে এই পায়রাটা তোমাদের এখন একবার দেখাই যে বাজি করে কিনা। অনেকদিন পর নিয়ে আসলাম, তাও আমি ডানা এখনও পরে কাইচি করা আছে। এই যে দেখা যাক বাজি করে কিনা। পুরো ডানা পুরো কাইচি করা আছে, তো বাজি করলো না, যাই হোক পরে এক সময় আবার তোমাদেরকে দেখাবো। আর এর ভিডিও কিন্তু আমার চ্যানেলে অনেক শর্ট ভিডিওর মধ্যে এর বাজি কিন্তু দেওয়াও আছে বন্ধুরা, তোমরা অনেকেই দেখেছো। যাই হোক, এর জোড়াটাকেও একটু ছেড়ে দিই, কারণ নতুন যেহেতু জোড়া দিয়েছি আমি। এই যে জোড়াটা পুরো সেম টু সেম দেখতে এই জোড়াটা। এই যে দুটো পায়রা পাশাপাশি দিয়ে তোমাদের একবার দেখাই। এই যে দুজনার পায়ে পর আছে, দুটোরই সাদা চোখ। এই যে, আর এইদিকে সব নতুন জোড়াগুলো তাড়াচ্ছে, হয়তো দুই একদিনের মধ্যে ডিম দেবে। আর জলের পাত্র মাত্র সব এগুলো সব জল ভরে গেছিলো, কারণ কালকে রাত্রে কিন্তু আমাদের এখানে আবারও খুব ঝড় বৃষ্টি হয়েছিল। কিন্তু আমার বাড়িতে এই যে আমার এই কালো জাকটা কিন্তু একটা দেশি পায়রা, এই যে এই পায়রাটা কিন্তু একটা দেশি পায়রা, ঠিক আছে। এই পায়রাটার সঙ্গে আমি এই যে আমার বাড়ির এই পুরনো জাগ ম্যাড্রাস মাদিটার সঙ্গে জোড়া দিয়ে রেখেছি এখন বর্তমানে। এই যে এই পায়রাটার সাথে জোড়া দেওয়া আছে ম্যাড্রাস, ঠিক আছে। এই দেখো উড়িয়ে দিলাম, এই যে মেয়েটা উড়িয়ে দিলাম, এই যে ছেলেটা একা একা এই খোপ থেকে বেরিয়ে উড়ে পড়লো। এই যে ভালো জোড়ার টান আছে, কারণ এখন কিন্তু পায়রাগুলো আবার সব ডিম পারবে, এর জন্য মেয়ে পায়রাগুলোকে দাবড়াচ্ছে আর কি। আর এদিকেও এই পায়রার জোড়াটাকেও নতুন দিয়েছি আমি, এদেরকে আটকে দিতে হবে, নাহলে এরা আর কি জোড়া ঠিকঠাক করে ধরতে যাচ্ছে না। কারণ এই পায়রাটার সঙ্গে আগে এই সবুজটার জোড়া ছিল, এই যে দেখো, এই যে এর সঙ্গে জোড়া ছিল। আমার বাড়িতে যখন এই আগে ছিল তখন এই মেয়েটার সঙ্গে ওর জোড়া ছিল, তার জন্য এইটা আর ওই পায়রাটা যেহেতু নতুন জোড়া দিয়েছি তাই এই দুটোকে এখন খাঁচার ভিতরে আটকে দেবো। এদিকে দেখো আমি ওদেরকে কিন্তু কালকে জোড়া দিয়েছি, এই যে দেখো ছেলেটা তাড়াচ্ছে, এই যে দেখো নতুন নতুন জোড়া করেছি। তো পায়রাটা অনেকদিন পরে বাড়িতে নিয়ে আসলাম, আর বাড়িতে এনে কিন্তু কালকে আমি বাজি দেখেছি, তো আজকের ভিডিওতে আমি বাজি দেখাতে পারলাম না পায়রাটার। তো পায়রাটার ডানাটা সমান করে অবশ্যই তোমাদেরকে দেখাবো। পায়রাটা কিন্তু খুব খেলা বন্ধুরা, এত সুন্দর বাজি করে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ওই পায়রাটা কিন্তু আমার বাড়িরই বাচ্চা, আমি অন্য একটা বাড়িতে রাখা ছিল, যেহেতু তোমরা সবাই জানো কেন রাখা ছিল, কী কারণে রাখা ছিল। আর যারা জানো না তারা কিন্তু আমার চ্যানেলের পুরনো ভিডিওগুলো দেখতে পারো, তাহলে অবশ্যই আশা করি যে বুঝতে পারবে। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, তাই আজকে একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে ভাবলাম যে শেয়ার করি। তো আজকের ভিডিওতেও তোমাদেরকে আমি আমার বাড়ির সব পায়রাগুলোই দেখাচ্ছি। আর আজকে কিন্তু খাঁচা খুলে বন্ধুরা যেটা দেখলাম সেটা কিন্তু আমার পায়রাগুলো কিন্তু সব পায়রাই কিন্তু ডিম পারছে। আবার দেখো এই যে আমার বাড়ির এই পুরনো মেয়ে পায়রাটার সঙ্গে এই যে এই পায়রাটার জোড়াটা যেহেতু অনেকদিন আগে হারিয়ে গেছে, আমি কিন্তু এখন এর জোড়া দিইনি। এ কী করছে, এই একটা মেয়ের সাথে দুটো ছেলে দেখি কি জোড়া ধরার চেষ্টা করছে, ঠিক আছে। কিন্তু এর সাথে এর কিন্তু জোড়া আগে ছিল, আমি আবার একে বাড়িতে রিটার্ন এনে আমি আবার এর সাথে এরই জোড়া দিয়ে দিয়েছি। কিন্তু ওই পায়রাটার সঙ্গে আমার একটা মেয়ে পায়রা আনতে হবে আমার বাড়িতে। আর আমার আশা আছে যে আমি একটা বিস্কুট কালারেরই মেয়ে পায়রা আনবো, এরকম কালারেরই, কারণ এরকম কালারের সঙ্গে এরকম কালারের জোড়া দিলে কিন্তু খুব সুন্দর বাচ্চা কাটে বন্ধুরা। কারণ এই মদ্দাটা কিন্তু ভালো ওড়া আছে, নিচে বাজি আছে। আর এর বাচ্চা আমার বাড়ির থেকে দুই একজনকে আমি দিয়েছি, তাদের বাড়িতে এখন উড়ছে, তারাও বলছে যে ভালো পায়রা। তারা জোড়াটা আমার বাড়ি থেকে কয়েকদিন আগে হারিয়ে গেছে, সেটা তোমাদের সাথে আমি একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, জানি না তোমাদের মনে আছে কি না। যাই হোক, তো এই পায়রার জন্য কিন্তু আমার একটা জোড়া চাই এখনও, আমি আশায় আছি। কিন্তু এরকম কালারের মেয়ে পায়রা আমি পাচ্ছি না আর কি, এর জন্য এর সঙ্গে আমি জোড়া দিতে পারছি না। এই যে ছেলেটা একবার তোমাদের দেখাই, এই যে কালারটা দেখো পায়রাটার, এই যে এরকম কালারের মেয়ে পায়রা আমার কাছে একটা ছিল, কিন্তু সেটা হারিয়ে গেছে, যার কারণে এই পায়রাটা এখন সিঙ্গেল আছে আমার বাড়িতে। আর এ কী করছে, বাড়িতে যত মেয়ে পায়রা আছে সবার পিছন পিছন ঘুরছে। এই পায়রাটা বাজি করে কিনা একবার তোমাদের দেখাই। এই যে একটা বাজি করলো, এই যে। আর এরকম কালারের মেয়ে পায়রা এখন পাচ্ছি না, যদি কখনো পাই তাহলে অবশ্যই কিনে ওর সঙ্গে জোড়া দিয়ে দেবো। আর এইদিকে দেখো, এই যে এরা বললাম না আগে জোড়া ছিল, এই যে দেখো দুটো এক খাঁচায় ঢুকে বসে আছে, কিন্তু এর সঙ্গে এখন এর জোড়া আমি দিচ্ছি না, এটাকে আটকে দিতে হবে আমার এখন, না হলে জোড়া খাবে না। যাই হোক, আর এদিকে আমার পায়রাগুলো, এগুলো কিন্তু সব নতুন জোড়া ধরানো বন্ধুরা। আর খাঁচার ভেতরে পায়রা তোমাদেরকে সব তো দেখালামই। আর আজকে ছাদটা একটু নোংরা আছে এখনও, ছাদটাকে পরিষ্কার করতে হবে। তার কারণ হচ্ছে আমাদের এখানে কিন্তু দেখো সকালবেলাতে এরকম রোদ্দুর উঠছে আর রাত্রেবেলাতে বৃষ্টি আর ঝড় হচ্ছে, ঠিক আছে? এখন দুদিন ধরে এরকমই হচ্ছে। আর ছাদটা একটু নোংরা আছে, স্নান করার আগে পরিষ্কার করে দেবো। আর পায়রাগুলোকে সকালবেলা ছেড়েছি, তার কারণ হচ্ছে আমার বাড়ির যে সকালবেলা তিনটে পায়রা উড়েছিলাম, তার মধ্যে কিন্তু এই কালো জাগের বাচ্চাটাও ছিল, এই যে কালো জাগের বাচ্চাটা। তো এই বাচ্চাটা হারিয়ে গেছিলো, এই দিকটাতে আর কি চলে যাচ্ছিলো, এর জন্য আমি নিচের থেকে কয়েকটা পায়রা আরও ছেড়েছিলাম। তো বাচ্চাটা কিন্তু রিটার্ন এসছে আবার, এই যে এখন বাড়িতেই আছে এই যে। আর এই বাচ্চাটার মা বাবা, মানে মাটা হারিয়ে গেছে আমার কাছ থেকে, এই যে এর বাবাটা আছে আর কি, এই যে। তো এর বাবাটার সঙ্গে এখন ওই ম্যাড্রাসটা জোড়া দিয়ে রেখেছি। পোস্টার বাজি তোমাদেরকে দেখাতে পারলাম না, এই যে আবারও মানে খাঁচায় ঢুকেছে, দেখা যাক আবার বাজি করানোর চেষ্টা করি, দেখি বাজি করে কিনা। এই যে বন্ধুরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, এই যে, এই যে দেখো পুরো জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করে, কিন্তু ডানায় পরে কাঁচিও করা আছে, আবার মানে ডানার তোলাও আছে, বুঝলে? এর জন্য একটু কম বাজি করছে, কিন্তু পায়রাটা প্রচণ্ড বাজি। আমি পরে একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো, ওই পায়রাটাকে নিয়েই একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো, যখন ওই পায়রাটার পুরো ডানা আমি দেবো। আর খাঁচায় কিন্তু এখন সব পায়রায় প্রায় ডিম পেরেছে। আর এদিকে আমার পায়রাগুলোকে আমি খাবারও খেতে দিয়েছি, আর এদিকে জলের পাত্রে নতুন করে আবার জলও দিয়ে দিয়েছি। আর আমি এখন পায়রাগুলোকে খাওয়াচ্ছি, তোমাদেরকে দেখাই খাবারটা। এই যে দেখো, এর মধ্যে আছে সর্ষে, বাজরা, গম। আর ধানটা এখন যেহেতু পাচ্ছি না, এর জন্য ধানটা দিতে পারছি না। যাই হোক, আগে কিন্তু আমার পায়রা খেতে চাইতো না, পায়রাকে লিভার কমপ্লিট করানোর পরে কিন্তু পায়রাগুলো এখন আবার খাওয়া দাওয়া রানিং হয়ে গেছে। আর এদেরকে কিমরির ডোজও আজকে লাস্ট লিভার করানো আর কি, কালকে থেকে এদের দু একদিন মানে একদিন যেহেতু আজকে যে আজকে লিভারের ওষুধটা কিন্তু দিইনি বন্ধুরা, এই যে আজকে কিন্তু ওরা ফ্রেশ জল খাবে, কালকের থেকে এদের আবার 2 দিন কিমরির ডোজ করাবো, বাস তাহলে এদের পুরো কমপ্লিট হয়ে যাবে লিভার আর কিমরিটা। তো লিভার করানো কিন্তু পায়রাগুলো খুব সুন্দর খাওয়া দাওয়া রানিং থাকে। এই যে পায়রা আমার খেতে চাইতো না, তো এখন পায়রাগুলো যেহেতু সকালের দিকে ওরা একদমই খেতে চায় না, আমি তাও একটু খাবার দিয়ে তোমাদেরকে দেখালাম, কারণ এই খাবারটা তোমাদের সাথে শেয়ার করলাম যে খাবারের মধ্যে কি কি এখন আমি খাওয়াচ্ছি আর কি পায়রাকে, সেটা তোমাদেরকে দেখালাম। আর এদিকে খাঁচার ভেতরে কিছু পায়রা আটকেও রেখেছি, কারণ যেগুলো নতুন জোড়া ধরেছে সেগুলোকে আমি আটকে দিয়েছি। আর কিছু কিছু পায়রা আবার ডিম পেরেছে খাঁচায়। বেশিরভাগ পায়রা এখন খাঁচার ভেতরেই থাকছে, কারণ পায়রাগুলো যেহেতু ডিম পাড়ার সময় চলে এসছে আবার, এর জন্য আর কি।
এই যে সব পায়রায় যে জল আর অল্প অল্প খাবার খেয়ে আবার যে যার খাঁচায় ঢুকে যাচ্ছে। এই যে বন্ধুরা, এই পায়রার জোড়াটাকে তোমাদেরকে দেখাই। এই পায়রার জোড়াটা কিন্তু আমার বাড়িতে এই যে দুদিন হলো এদেরকে জোড়া দিয়েছি। এই মেয়ে পায়রাটা কিন্তু আমার কয়েকদিন আগে কিনে আনা, তোমাদেরকে এর আগের ভিডিওতেও দেখিয়েছি। আর এই দুটো পায়রার কিন্তু খুব সুন্দর বাজি। আর এর সাথে আমি ভেবেছিলাম যে এই সাদা মেয়েটির জোড়া দেবো আর কি। মেয়েটা কোথায় গেল? এই যে এই মেয়েটার আর কি। কিন্তু এর সঙ্গে আমার বাড়ির এই যে পুরনো সাদাটা যেটা খুব ওড়ে আর কি, সে অটোমেটিক জোড়া ধরেছে, আমি আর জোড়া ভাঙিনি। এর জন্য আমি এর সঙ্গে আর কি কালো জাকটারই জোড়া দিয়ে দিলাম। এই যে, তো এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে এই পায়রাটার সঙ্গে এই পায়রাটার জোড়া দেবো, তাই আজকের ভিডিওতে আবার বলে দিলাম যে এই পায়রাটা কিন্তু অটোমেটিক এই যে এই পায়রাটার সঙ্গে জোড়া যেহেতু ধরে নিয়েছে, তাই আমি এই কালো জাকটার সাথে এই পায়রাটা জোড়া দিচ্ছি এখন। বন্ধুরা দেখো কালো জাক বাচ্চাটা, এর কিন্তু মল্টিং সময় এখন, তাও এ রোজ ওড়ে, যখনই ওড়ায় তখনই ওড়ে। এই যে এই বাচ্চাটা, এর আগের ভিডিওতেও তোমাদেরকে আমি দেখিয়েছি এই বাচ্চাটাকে। আর এদিকে আমার লাল পায়রার জোড়াটা আবার ডিম পেরেছে। এই যে এও কিন্তু মল্টিং আছে, তাও ডিম বাচ্চা মানে ডিম পারছে আর কি। এই যে ওর জোড়াটাও সেম টু সেম দেখতে। এই যে দেখো, এই মেয়ে পায়রাটাকে উড়িয়ে দেবো, ছেলেটাও দেখো একা একা উড়ে যাবে, দেখেনি মনে হয়, এর জন্য আর কি। এই যে মেয়েটা, এই যে আসলো, এই যে দেখো, এই যে চলে গেল অটোমেটিক। আর এইদিকে তোমার পায়রাগুলো সব স্নান করার জন্য ইয়ে করছে আর কি, খাবার দিয়েছে, খাচ্ছে। আর এইদিকে এই যে লাল পায়রার জোড়াটা, এই পায়রা দুটো আমার বাড়িতে অনেক দিন হয়ে গেল। তো এখন খাঁচা যেগুলো নতুন করে জোড়া দেওয়া সেগুলোকে আটকে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা তো সবাই দেখলেই যে এখন আমার বাড়িতে যে কয়েকটা আর কি পুরোনো জোড়া নতুন জোড়া সব পায়রাই প্রায় ডিম পেরেছে, তোমাদেরকে আমি দেখালাম। আর কিছু পায়রা ডিম পেরেছিল, সেই ডিম আমি ফেলে দিয়েছি, আর কিছু ডিম আমার বন্ধুকে আমি দিয়েছি বাচ্চা করানোর জন্য। আর এখন আমার বাড়িতে আগে কয়েকটা বাচ্চা আমি তুলিয়েছিলাম এবছরে, যার মধ্যে আমার কাছে এখন এই কালো জাক বাচ্চাটাই আছে, সেটাও তোমাদেরকে আমি দেখিয়েছি। আর আমার বাড়িতে এখন পায়রা বন্ধুরা নেই বললেই চলে, যেহেতু আমার কাছে 100-র ওপরে পায়রা ছিল, এখন আমার বাড়িতে মোটামুটি 20 থেকে 25টা পায়রা আছে। তো এগুলো আমার বাড়ির যেহেতু পুরনো পায়রা, এগুলোকে আমার একটা বন্ধুর বাড়িতে সরিয়ে দিয়েছিলাম, সেগুলো তোমরা সবাই জানো। এখন আমার বাড়িতে কিছু পায়রা আছে যেগুলো কিন্তু এখন আমি জোড়া দিইনি, কারণ হচ্ছে আমার বাড়িতে কিন্তু আমি পছন্দ করি যেটা হচ্ছে সেটা হচ্ছে মানে পুরো সেটিং পেয়ার আর কি, মানে দুটো পায়রাই এক দেখতে হবে, এরকম আমি মানে জোড়া দেওয়ার এরকম চেষ্টা করি যাতে বাচ্চাগুলো সেই রকমই হয়। তো এখনও আমার কাছে মোটামুটি 3টে পায়রা সিঙ্গেল আছে, তিনটেই ছেলে পায়রা।
এখনও তিনটে মেয়ে পায়রা আমার কিনতে হবে। আমি দুটো মেয়ে পায়রা এনেছি, সেই দুটো মেয়ে পায়রাও তোমাদেরকে আমি দেখিয়েছি। আর এখন আমার বাড়িতে মোটামুটি আরও দু তিনটে পায়রা আছে যেগুলোর আমার জোড়া দিতে হবে। তো সেই জোড়া যখন কিনবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার কোনো নতুন একটা ভিডিওতে।